আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমি আজকে আপনাদেরকে দেখাবো আপনাদের যাদের ফেসবুক প্রোফাইলে বা আপনাদের পেজে আপনি অ্যাডমিন ব্যতীত আরও কাউকে কিভাবে অ্যাডমিন বানিয়ে দিতে পারেন, এই বিষয়ে আপনাদেরকে আমি আজকে বিস্তারিত জানাবো। তো সর্বপ্রথম আপনারা যে পেজ থেকে কাউকে অ্যাডমিন বানাবেন সেই অ্যাপসে যাবেন। যাওয়ার পরে উপরে দেখবেন যে এখানে আপনার প্রোফাইলটা লগ ইন করা আছে, সেই ক্ষেত্রে আপনি এখানে চাপ দিবেন, দিয়ে এই প্রোফাইল থেকে আপনি পেজে সুইচ করবেন। এখানে সুইচ করার পরে আপনি আবার এইখানে পেজের যে লোগোটা আছে থ্রি ডট, এখানে ক্লিক করবেন। করার পরে উপরে দেখেন সেটিং একটা বাটন আছে, এই সেটিংয়ে চাপ দিবেন। একটু স্ক্রল করে গেলে দেখতে পাবেন এখানে দেখেন পেজ সেট লেখা আছে, পেজ সেট আপে ক্লিক করবেন। তারপরে আপনার পেজের নাম, পেজ অ্যাক্সেসে ক্লিক করবেন। এখানে ভিউতে দিলাম, দিয়ে এখানে দেখেন প্রথমেই লেখা আছে পিপল উইথ ফেসবুক অ্যাক্সেস, আপনি কাউকে অ্যাক্সেস দিতে চান কিনা। তো এখানে আপনার অ্যাড নিউ ক্লিক করবেন। দেওয়ার পরে পেজ অ্যাক্সেসের জন্য নেক্সটে আমি ক্লিক করলাম। করার পরে আপনি যাকে দিবেন তার আপনি আইডিটা এখানে সার্চ করবেন। যেমন আমি সার্চ করলাম, যেমন এই আইডিটাকে আমি পেজ অ্যাক্সেস দেব। এটা আছে গিভ অ্যাক্সেস, এখানে একটা লেখা আছে allow this person to also have full control. তো এখানে আপনারা অন করে দিবেন। দেওয়ার পরে অথবা নাও দিতে পারেন, দিয়ে গিভ অ্যাক্সেসে ক্লিক করে এই পেজ যেই প্রোফাইল দিয়ে ক্রিয়েট হয়েছে ওইটার যে পাসওয়ার্ড, এই পাসওয়ার্ডটা আপনি দিয়ে দিবেন। তো আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। তারপরে কনফার্মে ক্লিক করব। দেখুন এই আইডিটাকে অ্যাডমিন বানানোর জন্য অলরেডি ইনভাইট পাঠানো হয়েছে। তো এখন উনি যদি অ্যাকসেপ্ট করে অ্যাডমিন হয়ে যাবে। তো এই দেখুন এখানে একটা নোটিফিকেশন চলে আসছে, রিভিউ পেজ থেকে আপনাকে ইনভাইট করা হয়েছে। তো এখানে আপনারা ক্লিক করবেন রিভিউ ইনভাইটেড, তারপরে নেক্সটে চাপ দিবেন, অ্যাকসেপ্ট। এখন যদি চান আপনি সুইচ করতে করতে পারবেন, না না পরে করব তাও করতে পারবেন এই প্রোফাইল দিয়ে। তো আমি নোট নাও দিয়ে দিলাম। দেখেন ইনভাইট অ্যাকসেপ্টেড। আমরা এখন পেজটাকে আবার চেক করব পেজে আমাদের অ্যাডমিন যোগ হলো কিনা। তো পেজে সুইচ করব, থ্রি ডটে ক্লিক করব, করার পরে সেটিং আছে আইকনে ক্লিক করব, একটু স্ক্রল করে নিচে আবার সেখানে যাব, পেজ সেট আপের এখানে যে পেজ অ্যাক্সেস এখানে ভিউটা দেখব। দেখেন এই পেজটাকে ওই উপরোক্ত প্রোফাইল ছাড়াও এই প্রোফাইল দ্বারাও কন্ট্রোল করা যাবে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।